मोहम्मद मुश्ताक हुसैन आप आ जाएं।
যত সম্ভব আটটা ছেলের মাথায় দস্তার হবে। দেখেন।
मुश्ताक हुसैन आप लोग हजरत को दीजिए, उधर से निकल जाना है ना, उधर से उधर से उधर से आओ। मुश्ताक हुसैन बाप का नाम, एक पोस्टर लाओ रे। नारे तकबीर, नारे रिसालत, नारे हैदरी, नारे हैदरी, मोहम्मद मुश्ताक हुसैन साहब किबला। आ जाओ। मोहम्मद गुलाम मासूम मासूम अली शफी इब्ने यासीन शेख राजमहल। नारे तकबीर, नारे रिसालत, नारे हैदरी। मिजानुर रहमान अशरफी, बाप का नाम अताउर रहमान अशरफी, ये तपन থানা থেকে আছেন, তপন থানা, দক্ষিণ দিনাজপুর। মিজানুর রহমান, বাবার নাম আতাউর রহমান, ইনি তপন থানা। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে हैदरी, नाराয়ে हैदरी, उलमा अहले सुन्नत। कारी मोहम्मद तहसीन हुसैन अशरफी, बाप का नाम तजम्मुल शेख अशरफी, ये झारखंड राजमहल से हैं, इन्हीं झारखंड राजमहल থেকে আছেন। सामने बैठ जाओ। फिरोज अहमद फिरोज সরকার, বাবার নাম সুবহান সরকার, ইনি তপন দক্ষিণ দিনাজপুর থেকে। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। सामने बैठ जाओ। সামাউল শেখ আশরাফি, বাবার নাম মোহাম্মদ ফারুক শেখ আশরাফি, ঝাড়খণ্ড রাজমহল থেকে ইনি। আশিকুর রহমান, আশিক রহমান, হ্যাঁ আশিক রহমান আশরাফি, বাবার নাম আতাউর রহমান আশরাফি, ইনি বালিহারা রায়গঞ্জ থেকে আছেন।
নারায়ে তাকবীর, জোরে জোরে, এখন চাঁদা চায় না আপনাদের কাছে। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে হায়দারি, নারায়ে হায়দারি। জশ্নে দস্তারে কিরাত, জশ্নে দস্তারে কিরাত, নারায়ে তাকবীর। মোহাম্মদ রায়হান রায়হান আলী আশরাফি, বাবার নাম কায়সার আলী আশরাফি, ইনি নয়ন সুখা তপন থানা থেকে। মোহাম্মদ কুমেল আশরাফি, বাবার নাম মৌলানা ইকরামুল হক আশরাফি, ঝাড়খণ্ড রাজমহল থেকে। আগে বড় आ जाओ, इधर से आ जाओ, बैठ जाओ। হ্যাঁ, পাবলিকের কাছে আমার অনুরোধ, যিনারা এদের পাগড়ির জন্য আপনারা হিস্সা নিয়েছেন তারা সামনে আসুন। তারা বাচ্চারাকে মালা পড়াবেন, আগে আসুন। যাদের যাদের মালা পড়ার আছে কিংবা আপনাদের যা করণীয় করার আছে আপনারা বাচ্চার সামনে এসে সেরে নেন, বক্তব্য চালু হবে। রিম ঝিম রিম ঝিম রিম ঝিম রিম ঝিম, কত সুন্দর কত ভালো রহমতে আল্লাহর রে, কত সুন্দর কত ভালো রহমতে আল্লাহর রে। রিম ঝিম রিম ঝিম বর্ষে বৃষ্টি রহমত গফফার রে। আরে সবাই মিলে সবাই মিলে শুনতে এসো জালসা মাদ্রাসায় রে, রিম ঝিম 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 রিম ঝিম। প্রিয় নবীজি বলেন শোনো উম্মত আমার রে, প্রিয় নবীজি বলেন শোনো উম্মত আমার রে, আরে ঘরে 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 রাখো মুসলমান মাদ্রাসা মাদ্রাসা রে। রিম ঝিম রিম ঝিম রিম ঝিম রিম ঝিম। বেরাদারান ইসলাম, যারা এখনো এদিক ওদিক আছেন আপনারা চলে আসুন। तुम लोग बैठ जाओ बच्चे, सारे बैठ जाओ। হ্যাঁ হয়ে গেছে। আপনারা যারা হিস্সা নিয়েছেন তাড়াতাড়ি উঠে মালা পড়ার যদি ইচ্ছুক থাকে আপনাদের এসে যান স্টেজের সামনে, তারাকে মালা পড়াতে পারেন আপনারা।
আসসালামু আলাইকুম। সবাই ঘুমিয়ে পড়েছেন? হ্যাঁ, সালাম করা সুন্নাত, জবাব দেওয়া ওয়াজিব। আসলে আপনারা খুবই মহব্বতের সঙ্গে বসে আছেন, তো বেশি এদিকে আর ওদিকে না গিয়ে মেন ভূমিকার দিকে যাওয়ার জন্য চেষ্টা করতেছি। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।